মানে আস্তে আস্তে যে কোথায় চলে আসছি আমি শিওর জানি না, এত সুন্দর জায়গাটা। এই যে দেখেন ফুল একটা গ্রাম, মানে আমার গ্রামের কথা আমার মনে পড়ে গেছে, আমার দাদুর বাড়ির কথা। আমার দাদুর বাড়ি এরকম ছিল। আমি আপনাদেরকে ভিউটা দেখাই। তোমার ইয়া ধর ভাই, ইয়াটা ধর ধর ধরে সামনে যায়, সমস্যা নাই, ভিডিও কর। আমার সহজ কোন দিক দিয়া? হাইওয়ে ছাড়া?
হাইওয়ে ছাড়া যাওয়া যাবে এদিক মোড়ে যাবেন, মোড়ে থেকে ডাইরেক্ট ওইদিকে চলে যাবেন।
হ্যাঁ কতটুকু? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রাস্তা এরকমই ভাঙা না ক্লিয়ারই?
না না, ওই ওই রাস্তা ক্লিয়ার, ওই রাস্তা একদম ক্লিয়ার, ফাঁকা, অনেক বাস, নতুন রাস্তা হয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ তো আমি তো রাস্তা চিনি না, অনেকদিন পর আসছি, এদিক দিয়ে বুঝি যাওয়া যায়। তো চলুন যেতে থাকি। আর তুই ভিডিও কর, আমার ভিউয়ার্সদেরকে দেখা, আমাদের ভিউয়ার্সদেরকে। বিসমিল্লাহ। চান্দিনার রাস্তা কি এটা? কোনটা? ওই সাইড দেওয়া যায় একবারে সামনে? না না, গ্রামের ভিতর দিয়ে যাওয়া যায় না এই সাইড দিয়া? এটা জানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নানি জানে না গো কই যাইতাছি, নিজেও জানি না। আসসালামু আলাইকুম আঙ্কেল, এইদিকে চান্দিনার রাস্তা যাওয়া যায়? চান্দিনা?
চান্দিনা আপনি এই যে সামনে তিন রাস্তার মোড় আছে,
হ্যাঁ ডাইনে গেলে চলবে। ওকে ভাই ধন্যবাদ।
লতিফপুর যাইতে।
লতিফপুর দিয়া। হ্যাঁ